আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর পঁচিশ নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি শুনছেন বা পরবর্তীতে যারা আমাদের এপিসোডটি শুনবেন, সকলেই সেই সময় অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা কিন্তু রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে পৃথিবীর বিভিন্ন রহস্যময়, ভুতুরে, অদ্ভুত, পরিত্যক্ত সব জায়গা, বিভিন্ন দুর্গ, ভুতুরে কবরস্থান, পরিত্যক্ত শ্মশান, ভৌতিক গাছ, এই বিষয়গুলো নিয়ে বা কখনো কখনো ভৌতিক হসপিটাল, ভৌতিক ছাত্রাবাস, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আর আমরা যখন এই তথ্যগুলো উপস্থাপন করি তখন কিন্তু এই তথ্যগুলোর যে উৎস, এগুলো বিভিন্ন জায়গা থেকে, যেমন ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন বই, বিভিন্ন পত্রপত্রিকার আর্টিকেল, এই জায়গাগুলো থেকে সংগ্রহ করে একত্রিত করার পর এগুলো কিন্তু আপনাদের সামনে আমরা পড়ে পড়ে উপস্থাপন করি। এই কারণে অনেক সময় আপনারা বলেন যে ভাই এটা তো আসলে রিডিং পড়ার মতো শোনা যাচ্ছে। তো এখানে আমি বলবো যে হ্যাঁ, আসলে কিন্তু এখানে আমরা রিডিং পড়ে পড়ে আপনাদের সামনে আমরা উপস্থাপন করি। আর আমাদের ঘটনা যে বলা, এটা কিন্তু আমাদের বাকি যে এপিসোডগুলো রয়েছে সেখানে আমরা ঘটনা যেভাবে বললে আপনাদের ভালো লাগে, আপনারা শুনতে পছন্দ করেন, সেভাবে কিন্তু আমরা বলে থাকি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যখন আমাদের এই ঘটনাগুলো শুনবেন তখন কিন্তু অবশ্যই লাইক করবেন। লাইক বাটনে প্রেস করলে আমাদের খুবই উপকার হবে এবং সেই সাথে আপনারা কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে রহস্যময় পৃথিবীর পঁচিশ নম্বর এপিসোডে আমি যেটা নিয়ে কথা বলবো, এটা একটা ভুতুরে বা ভৌতিক একটা বিল্ডিং এবং এটা অবস্থিত আয়ারল্যান্ডে। আর এই যে দুর্গ বা বিল্ডিং, এটার নাম হলো লিপ ক্যাসেল। তাহলে চলুন আমরা শুরু করি। লিপ ক্যাসেলকে আয়ারল্যান্ডের সর্বাধিক ভুতুড়ে বিল্ডিং হিসেবে বিবেচনা করা হয়। কাউন্টি অফালির স্লিপ ব্লুম পর্বতমালার নিকট অবস্থিত পনেরো শতকের এই দুর্গটি অন্যান্য জগতের বা ভৌতিক কার্যকলাপের জন্য দীর্ঘকালীন খ্যাতি অর্জন করেছে।
লিপ দুর্গের শিকার বলে মনে করা হয় এমন অনেক ঘটনাই এই দুর্গের আশেপাশে যত বাসিন্দা এবং দর্শনার্থী রয়েছেন তাদের মুখ থেকে শোনা যায়। এর মধ্যে দুটি ছোট মেয়ের মর্মান্তিক মৃত্যুর ঘটনাও অন্তর্ভুক্ত রয়েছে। এটি ধারণা করা হয় যে এই ঘটনাগুলো ঘটেছিল ষোলোশো দশকের গোড়ার দিকে। ভুতুরে মেয়েদের শাসনকর্তা বলে বিশ্বাস করা এক ভুতুরে মহিলাকেও এখানে অনেক সময় দেখা যায়। মধ্যযুগীয় দুর্গের অন্যান্য বাসিন্দারা হলেন এক ভৌতিক সন্ন্যাসী, একটি রহস্যময় বয়স্ক পুরুষ এবং মহিলা, আর সেই সাথে একটি ভয়ঙ্কর লাল মহিলা যিনি হঠাৎ গভীর রাতে নির্দিষ্ট অতিথিকে জাগিয়ে তুলতেন এই দুর্গে। লাল রঙে সজ্জিত তার উপস্থিতি স্পষ্টতই প্রমাণ করে এখানে আসলেই ভৌতিক ঘটনা ঘটত। যখন লাল রঙের এই মহিলাকে এলাকাবাসী সহ বিভিন্ন দর্শনার্থী তারা দেখতে পেত, তখন নাকি হঠাৎ করেই আশেপাশের পরিবেশটা বরফের মতো শীতল ঠান্ডা হয়ে যেত। লিপ ক্যাসেল একসময় ভয়ঙ্কর ক্রোল বংশের আসন ছিল এবং এর দীর্ঘ এবং একটা চরম ইতিহাস রয়েছে। পনেরোশো বত্রিশ সালে ইসরায়েলের যুবরাজ টেক ক্যারল তার ভাইকে হত্যা করেছিলেন। যখন তিনি পরবর্তীতে তার এই লাশটা দুর্গ চ্যাপেলটিতে মেসেজ পরিচালনা করেছিলেন, যা পরবর্তীতে রক্তাক্ত চ্যাপেল নামে পরিচিতি পায়। আর এই লাশটা কিন্তু তিনি এই দুর্গের ভেতরেই মাটির নিচে চাপা দিয়ে রাখেন। অন্য একটি ঘটনা বর্ণনা করে যে কিভাবে প্রতিদ্বন্দ্বী বংশের লোকেরা গণহত্যা করা হয়েছিল যখন রাকো রোলসের সাথে একটি ভোজে অংশ নেওয়ার ভান করে কেল্লায় তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। চ্যাপেল থেকে কেবল দূরে একটি আউটবিল্ট বা লুকানো অন্ধকূপ ছিল। এই ভয়াবহ অন্ধকারে নিক্ষিপ্ত পর্যাপ্ত দুর্ভাগ্যজনক যে কেউই নির্দয় ও ক্যারলস ও ক্যারলস দ্বারা পচা লাশটা তখনও বাকি ছিল। উনিশশো বাইশ সালে অন্ধকূপ থেকে মানব দেহাবশেষের বেশ কয়েকটি কার্ডলোডগুলি সরানো হয়েছিল। উনিশশো এর দশকের উনিশশো দশকের গোড়ার দিকে আয়ারল্যান্ডের ভূতুড়ে লিপ ক্যাসেল ডিন করা শ্রমিকরা ও ব্লাইট পেয়েছিল। নিচে একটি কক্ষসহ মেঝেতে একটি গভীর গর্ত, যেখানে বন্দীদের প্রেরণ করা হয়েছিল এবং তাদের সম্পর্কে ভুলে যাওয়া বিভিন্ন ঘটনা, বিভিন্ন রহস্যময় জিনিস এখানে পাওয়া যায়। তারা অনেকগুলি মানব কঙ্কাল আবিষ্কার করেছিল যা ফোটার নিচে কাঠের দাগের উপরে চাপানো হয়েছিল। এতগুলি সত্য যে এতগুলি সত্য ঘটনা যে তাদের সমস্ত অপসারণ, তাদের দেহ থেকে সমস্ত কিছু অপসারণ করতে গিয়ে তিনটি গাড়ির বোঝা তখন লেগেছিল। ষোলোশো উনষাট সালে জনাথন ডার্বি একটি রাজকন্যাকে বিবাহ করার পরে দুর্গটি ডার্বি পরিবারের দখলে চলে আসে। বন্য ক্যাপ্টেনের নামকরণ করা জনাথন ডার্বি একটি উত্তাল চরিত্র, যিনি সহিংসতা ও প্রতারণার জন্য সুদূর প্রসারী খ্যাতি উপভোগ করেছিলেন। এর কিছুকাল পরে জনাথন ডার্বিকে দ্বিতীয় রাজা চার্লসের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে ডাবলিনের কারাগারে বন্দী করা হয়েছিল। বহু বছর পরে মুক্তি পেয়েছিল তিনি। মুক্তি পাওয়ার পরে ডার্বি লিপে ফিরে আসেন, তবে তার দীর্ঘমেয়াদী কারাগারে তাকে তাকে তখন অর্থ পাগল করে তুলেছিল এবং সে কখনোই মনে করতে পারে না যে সে কোথায় তার ধন লুকিয়ে রেখেছিল। বলা হয় যে বন্য ক্যাপ্টেনের আত্মা এখনও তার হারিয়ে যাওয়া সেই যে অর্থ, এগুলো সন্ধান করে থাকে। লিপের সর্বাধিক পরিচিত একটি ভূত এটি নামে পরিচিত। এই প্রকাশটি একটি প্রাথমিক হিসেবে বিবেচিত করা হয়। একটি নির্দিষ্ট ব্যক্তির প্রেতের বিরোধিতা হিসেবে একটি আদিম মানব সত্তার আবিষ্কার হয়। কিছু গবেষক বিশ্বাস করেন যে কয়েক শতাব্দী ধরে দুর্গে দুর্গে সংঘটিত বহু মন্দ কাজের ফলস্বরূপ মৌলিক উপাদানটি এখানে এসেছে।
মাইলার্ড ডার্বি মাইলার্ড ডার্বি উনিশশো দশকের গোড়ার দিকে লিপ ক্যাসেলে থাকতেন। কৃষ্ণ চর্চায় তার মুগ্ধতা ছিল এবং নিয়মিত তিনি মায়াবী হয়ে ওঠে। একদিন তিনি হঠাৎ কাঁধের উপর দিয়ে একটা অদৃশ্য শক্তির অনুভব করেন এবং তখন তিনি পেছনে ফিরে তাকান। হঠাৎ করে তিনি দেখতে পান গ্যালারির পেছনে কেউ একজন তখন দাঁড়িয়ে আছে। ঘুরে ফিরে তাকে এক ভয়ঙ্কর দৃশ্যে অভ্যর্থনা জানানো হয়েছিল। সত্যই একটি ঘৃণ্য প্রাণী, ভয়াবহ মৌলিক, যার মধ্যে সে the old রিভিউয়ের উনিশশো নয় সংখ্যায় একটি মানুষের মুখযুক্ত একটি ভেড়ার আকার সম্পর্কে বর্ণনা করেছিলেন। সম্ভবত ভয়াবহ সত্তাটি ছিল একটি ভয়াবহ গন্ধের সাথে চলমান কোনো কিছু একটা, যা একটি মৃত পচনশীল মৃতদেহের অনুরূপ। আইরিশ স্বাধীনতা যুদ্ধের সময় ডার্বিসগুলি লিপ ক্যাসেল থেকে পালিয়ে যায় এবং এর বেশিরভাগই এর বেশিরভাগই অংশই ধ্বংসস্তূপে পতিত হয়। যদিও বেশ কয়েক বছর ধরে দৃশ্যত নির্জন, তবুও গভীর রাতে দুর্গটি পেরিয়ে যাওয়া পেরিয়ে যাওয়া লোকেরা প্রায়শই রক্তাক্ত চ্যাপেলের জানালা থেকে উদ্ভাসিত এক আলোকসজ্জা দেখতে পায়। লিসেনার্স, মূলত এটাই ছিল আয়ারল্যান্ডের সেই ভূতুড়ে দুর্গ নিয়ে বেশ কিছু তথ্য। আশা করি, যদিও আমি যেখান থেকে এটা আপনাদের পড়ে এখন শোনাচ্ছি সেখানে আসলে লেখাগুলোর বানান খুবই স্পষ্ট ছিল না, ভাঙা ভাঙা বিভিন্ন অংশ ছিল, তবুও আমি চেষ্টা করেছি এই the লিপ ক্যাসেল সম্পর্কে যতটুকু ঘটনা বা যতটুকু তথ্য এখানে দেওয়া রয়েছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, এবং আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই লিপ ক্যাসেল দুর্গ নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। আপনারা অনেকেই শোনেন আর আমাদের ভিডিওতে একটা লাইক করেন না। আমাদের লাইক করলে আমাদের ভিডিওগুলো আরও বাকি দশজনের কাছে পৌঁছাবে। আমরা আশা করি আপনারা আমাদের ভিডিওতে লাইক করবেন এবং আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তীতে রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সকলের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলের এপিসোডগুলো শুনবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।